আসসালামু আলাইকুম। পিনাকী দাদার উপরে সম্মান রেখে আমি বলছি, দাদা আপনি গতকালকে আর আজকে যে স্টেটমেন্ট দিলেন, আপনার ফেসবুকে যা পোস্ট দিলেন, বিষয়টা এরকম লাগছে যে সাপ হয়ে কামড় দিলেন আর ওঝা হয়ে ঝাড়ছেন ওই বিষ। আপনি গতকালকে সতর্ক করলেন যে না, আমাদের এই সহিংস আন্দোলন এখন দরকার নাই। একবার সহিংস আন্দোলনের জন্য পাঠাচ্ছেন, আবার তাদেরকে মাঝপথে থামাচ্ছেন। আবার আজকে পোস্টে দিছেন যে ধানমন্ডি 32-এর সিঁড়িটার দিকে যেন খেয়াল রাখা হয়, সিঁড়িটা যদি টিকে যায় সেখানে মন্দির তৈরি হয়ে যাবে। ইঙ্গিত দিচ্ছেন এটা ভেঙে ফেলার। আবার যেখানে ভাঙতে যাচ্ছে সেখানে আপনারা ঠেকাচ্ছেন যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, বৈদেশিক হামলার বিভিন্ন বিষয় টিষয় থাকছে। এভাবে দ্বিমুখী আচরণ করলে তো হবে না দাদা। দেশের অসংখ্য মানুষ আপনাকে ফলো করে, আপনার কমান্ড শুনতে পছন্দ করে, আপনাকে যে কোনো একদিকে আসতে হবে। গতকালকে ইলিয়াস হোসেন ভাই একরকম নির্দেশনা দিল, আপনি আবার তাদেরকে থামাই দিচ্ছেন। আপনাদের কোঅর্ডিনেশন মনে হয় একটু গ্যাপ গেছে মনে হয়, যদি আপনাদের ভিতর প্রচুর যোগাযোগ হয়, শোনা যায়, বোঝা যায়। তা আমার মনে হয় পরবর্তী নির্দেশনাগুলো আপনারা আলোচনা করে একসাথে যদি আপনারা দেন, তাহলে মনে হয় এর কার্যকারিতা আরও ভালো হবে। আমার কথাই যদি কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই। বাট আপনারা তো দেশের বাইরে আছেন, দেশের ভিতরে মানুষ যাদেরকে একজন আপনারা পাঠাচ্ছেন একটা অন গ্রাউন্ডে, পাঠানোর পরে অর্ধেক কাজ হওয়ার পরে যখন আপনি আবার তাদেরকে থামাচ্ছেন, মার্কিং তো যে ব্যক্তিরা যাচ্ছে তারা হচ্ছে, তাই না? পরবর্তীতে ক্ষতির শিকার হলে তো এই ব্যক্তিগুলো হবে। তাহলে যে কোনো অ্যাকশন করতে গেলে সেটা সম্পূর্ণ সম্পূর্ণ করতে হবে। মাঝ বরাবর যে আপনারা যদি থামেন তাহলে তো হবে না। তো যাই হোক, আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন এবং সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে যেন ছড়াই দিন। এভাবে দ্বিমুখী আচরণ করা যাবে না। একবার সাপ হয়ে কামড় দিবেন, আবার উজা হয়ে ঝাড়বেন না, এরকম করা যাবে না। দেশের মানুষ আপনাদের সুনির্দিষ্ট নির্দেশনা চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।